মালদা দেশি মদের কারখানা চালু করতে হবে, এই দাবিতে আন্দোলনে নামলেন ইউটিইউসি পরিচালিত হিমালয়ান ইন্ডেভার মজদুর ইউনিয়ন। আন্দোলনের অঙ্গ হিসেবে বুধবার দুপুরে সংগঠনের কর্মী এবং শ্রমিকরা শহর জুড়ে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। বিক্ষোভ দেখানোর পর এই মর্মে জেলা শাসকের হাতে একটি স্মারকপত্র তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, দেশি মদের কারখানা থেকে সাসপেনশন অফ ফ্যাক্টরি অপারেশন আদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে, করে কারখানা চালু করতে হবে। এই দাবিতে আজকে তাদের আন্দোলন।
আজকে ডেপুটেশন দিতে এসেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে। তার কারণ হচ্ছে যে ওল্ড মালদা জেলায় ওল্ড মালদাতে একটা মদের কারখানা আছে, হিমালয়ান এন্ডেভার প্রাইভেট লিমিটেড, যেটা উনিশশো চুরাশি সাল থেকে চলে আসছে। ওই কারখানা প্রেমিসেসের মধ্যেই ওখানে এক্সাইজের অফিস আছে, এক্সাইজের ডিসি সেখানেই বসেন এবং এক্সাইজ ডিপার্টমেন্ট গত ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ সালে তারা কারখানাটাকে বন্ধ ঘোষণা করেছেন। তারা বলছেন ট্রেড লাইসেন্স নেই, ফায়ার লাইসেন্স নেই, আরও অন্যান্য লাইসেন্স নেই, যার জন্য তারা কারখানা বন্ধ করেছেন। কিন্তু উনিশশো চুরাশি সাল থেকে আজ পর্যন্ত ওই কারখানা প্রেমিসেসের মধ্যেই এক্সাইজ থেকেছে, স্বামী স্ত্রীর মতো এক্সাইজ থেকেছে। আর আজকে এখন তাদের বিচ্ছেদ শুরু হয়েছে। কেন শুরু হয়েছে, কেন কারখানা বন্ধ করেছে এক্সাইজ, সেইটা মানুষের বুঝতে কোনো অসুবিধা নেই।
আমাদের সমস্যা, গত ছাব্বিশ তারিখে আমাদের ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়। কোম্পানি হঠাৎ করে ঘোষণা করে যে তোমাদের ফ্যাক্টরি একটা থেকে বন্ধ। আমরা বললাম, স্যার কেন ফ্যাক্টরি বন্ধ? তো স্যার বললো উপর থেকে অর্ডার এসে বন্ধ। কারণটা আমাদেরকে।